আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব একটি লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখা শুরু করবেন। বাইরের আবহাওয়াটা কিন্তু একদমই কুয়াশাচ্ছন্ন, তো মনে হচ্ছে যে সারাদিন কম্বলের নিচে ঢুকে থাকতে পারলেই ভালো হয়, কিন্তু কি আর করার, কাজ বাজ তো করতেই হবে। তো মেয়ের বারান্দায় এসে দেখছিলাম, কিছুদিন আগে আমরা কক্সবাজার গিয়েছিলাম, সেখান থেকে এই ভাঙাচোরা কিছু শামুক ঝিনুক আমার মেয়ে কিন্তু কুড়িয়ে এনেছে, সেগুলো আবার রেখে দিয়েছে, এগুলো দিয়ে সে কিছু বানাবে। তো একটা ছোট্ট ওষুধের কৌটোতে সে কিন্তু নিজের মতন ফুল এঁকে নিয়েছে, ওটাতেও সে দেখবেন কোনো এক সময় কোনো না কোনো গাছ লাগিয়ে দেবে। আর এই যে আমার নয়নতারা গাছটা কিন্তু একদমই কাটার সময় এসে গিয়েছে। মেয়ের বারান্দায় মেয়ে কিন্তু একটা দোপাটি গাছ লাগিয়েছে। গাছটা বেশি রোদ না পাওয়াতে একদম ছোট থেকে গেছে, কিন্তু খুব সুন্দর ফুল এসেছে গাছটায়। আমি আবার মেপে দেখেছিলাম, দেখছিলাম যে গাছটা কতটুকু হয়েছে। আর এই গাছটার নাম কি আমি জানি না আপুরা, আপনারা কেউ যদি জানেন তাহলে বলবেন এই গাছটার নাম কি। কিন্তু কি সুন্দর দেখেন, একদম ঘন হয়েছে, বেশ ভালো লাগছিল। আর আমি ওর গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এসে দেখি এই যে এটা নতুন সংযোজন, এটা আগে গতকালকে রাত্রেও বিকালেও দেখিনি, এটা মনে হয় আজকে সকালে সে লাগিয়েছে। আর এই যে একটা ছোট আইসক্রিমের কাপের মধ্যেও একটা কি গাছ যেন লাগিয়েছে, এখন বোঝা যাচ্ছে না। উপরে একটা কাঠ দিয়ে একটা টবের মধ্যে সে একটা লতানো টাইপের গাছ লাগিয়েছে। গাছের এই গাছটার নামও কিন্তু আমি জানি না, ও হয়তো জানে। তো গাছটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তো গাছপালা দেখা শেষ, ওদের সাথে সময় কাটানো শেষ, এখন যাচ্ছি আমার কাজে। তো কি আরামে একজন ল্যাপটপ দেখছে, একজন টিভি দেখছে, আর আমি আমার কাজে চলে যাচ্ছি। আজকে আমাকে অনেকটা ব্যস্ত সময় পার করতে হবে। তো রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। তো গত গত ভিডিওতে আপনাদেরকে যে পেয়ারাগুলো দেখিয়েছিলাম যে কি তাজা ফ্রেশ, তো দেখেন বাহির থেকে দেখলে কি বোঝা যায় যে ভিতরে এত খারাপ অবস্থা, কিন্তু ভিতরে আসলেই একদমই বাজে অবস্থা। উম তিনটা চারটা পেয়ারা কাটলে একটা হয়তো ভালো পাওয়া যাবে। তো আমার মনটাই খারাপ হয়ে গেছে যে এত সুন্দর পেয়ারার ভিতরের অবস্থাটা এরকম দেখে। তো এগুলোকে ফেলে দেব, ওগুলো তো আর খাওয়া যাবে না। তরকারি রান্না করা হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমার বাসায় আমার বাচ্চারা সবজি খেতে বেশি একটা পছন্দ করে না, তো কিছু কিছু সবজি খায়, তো সেজন্য মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে ওরা একটু বেশি পছন্দ করে খায়। তো এখানে বাঁধাকপি ভাজি করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আমি দুই কেজি গরুর দুধ নর্মাল হতে দিয়েছি, এটা ডিপে ছিল। এখান থেকে এক কেজি আমি খাওয়ার জন্য জাল করব আর এক কেজি দিয়ে আমি পিঠা তৈরি করব। আজকে আমি পিঠাও তৈরি করব, কিন্তু কিন্তু সেটা আজকের ভিডিওতে আর দেখাবো না, সেটা আগামীকালকের ভিডিওতে দেখাবো। কারণ এক ভিডিওতে এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ছোট ছোট ভিডিও তৈরি করি, তারপরও আমার প্রিয় আপুরা আপনারা কতটুকু দেখেন আমি জানি না। আগে যখন আমি শুরুর দিকে শর্ট ভিডিও আপলোড করতাম তখন প্রতিদিনই দেখতাম আমার ওয়াচ টাইম একটু একটু বাড়ে, কিন্তু এখন আমি তখন আমার সাবস্ক্রাইবারও কিন্তু কম ছিল। আর এখন আলহামদুলিল্লাহ আমার পরিবারে অনেক নতুন সদস্য যোগ হয়েছেন আমার প্রিয় আপুরা, কিন্তু আমার ওয়াচ টাইম একদমই বাড়ছে না। আমি অনেকটাই ছোট ছোট ভিডিও কিন্তু তৈরি করি, কারণ জানি সবার এত সময় দিয়ে এত লং ভিডিও দেখার সময় নেই, কিন্তু তারপরেও কেন এরকমটা হচ্ছে আমি জানি না। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার একজন স্পেশাল লোকের জন্য, স্পেশাল মানুষের জন্য আমি বার্থডে কেক তৈরি করব। তো কেকের ভেজটা তো কালকেই তৈরি করে রেখেছি, আর আজকে আমি ক্রিম তৈরি করছি কেকের জন্য। তো এজন্য আমি ভিভো যে হুইপ ক্রিমটা আছে সেখান থেকে দুই কাপ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আমি সবসময় ভিভো হুইপ ক্রিম দিয়েই ক্রিম তৈরি করি, সেক্ষেত্রে ফেল হওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে আল্লাহর ইচ্ছায়। তো আমি কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এই পর্যায়ে আমি এটাতে আইসিং সুগার মেশাবো। তো এখানে আমি রেগুলার চিনিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এই যে গুঁড়ো করে নিয়েছি। তো এক কাপের জন্য আমি তিন টেবিল চামচ আইসিং সুগার ব্যবহার করব। তো আইসিং সুগারটাকে আমি দুইবারে ব্যবহার করব, যেহেতু আমি দুই কাপ হুইপ ক্রিম নিয়েছি। তো দুইবারে ব্যবহার করে আমি এই যে ক্রিমটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। ক্রিমটা কিন্তু একদমই রেডি, একদম বাটিটা উল্টে দিলেও ক্রিমটা কিন্তু পড়ে যাবে না, এরকমের একটা ফর্মে ক্রিমটা এসেছে। তো এখন আমি বিটারের কাঁটায় যেটুকু ক্রিম লেগেছিল সবটুকুকে আমি ছাড়িয়ে নিচ্ছি ব্যবহার করার জন্য। তো এখানে আমি একটা টার্নিং টেবিল নিয়ে নিয়েছি, আর এই যে কেকটা একদমই কিন্তু ঠান্ডা হয়ে পাশ থেকে ছেড়ে এসেছে। তারপরও আমি একটু ছুরি দিয়ে পাশটাকে ছাড়িয়ে নিচ্ছি যাতে মোল্ড আউট করতে একদমই অসুবিধা না হয়। আমরা গৃহিণীরা যখন কোনো কাজ একদম মনোযোগ দিয়ে করি এবং কাজটা যখন একদমই পারফেক্ট হয় তখন কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই। এই যে আমি কেকটা আমি খুবই যত্ন সহকারে বানিয়েছি আর কেকটা একদম পারফেক্ট হয়েছে, আমার অনেক ভালো লাগছে।
তো কেকটা একদমই কোনো পাশ দিয়ে ডেবে যায়নি আর উঁচু নিচু হয়নি। তো আমি কেকটাকে একটা বাটার নাইফের সাহায্যে তিনটা ভাগে ভাগ করে নিলাম। এতে করে আমি আমার কেকটা ডেকোরেশন করতে অনেকটাই সুবিধা হবে। তো এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন প্লিজ তারা একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমাকে আরও অনেক নতুন দর্শকদের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। তো আমি ডাইনিং টেবিলের উপরে একটা বোর্ড দিয়ে দিলাম, আর এই বোর্ডটাতে আমি এখন কিছুটা ক্রিম মাখিয়ে নেব যাতে কেকটা বসানোর পরে কেকটা নড়াচড়া না করে। তো আমি বেশ কিছুটা ক্রিম বোর্ডের উপরে লাগিয়ে দিলাম। এখন আমি প্রথমে কেকের উপরের দিকের যে সাইডটা আছে সেটা বোর্ডের উপরে বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে এখন এটাতে আমি সুগার সিরাপ ব্রাশ করে নেব। তো আমি ওয়ান থার্ড কাপ পানির সাথে কিছুটা চিনি মিশিয়ে, গরম পানির সাথে কিছুটা চিনি মিশিয়ে পানিটাকে ঠান্ডা করে নিয়ে পুরো কেকটার উপরে দিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতো ক্রিম নিয়ে এটাকে একদম পুরো কেকের সাথে আমি ছড়িয়ে দেব কেকের উপরে। তো আগেই বলেছি আমি অনেক কেক তৈরি করেছি, কিন্তু তারপরও যখনই কেক তৈরি করতে যাই আমি কেমন যেন নার্ভাস হয়ে যাই। তো অনেক সাবধানতার সাথে কাজটা করছিলাম যাতে কেকটা একদমই সুন্দর হয় আর আমি যার জন্য বানাচ্ছি সে যেন দেখে একদমই খুশি হয়ে যায়। তো আমি সেকেন্ড লেয়ারটাও কিন্তু দিয়ে দিলাম, আর সেকেন্ড লেয়ারের উপরেও আমি সুগার সিরাপটা ব্রাশ করে নিচ্ছি। আমার সুগার সিরাপ ব্রাশ করে নেওয়ার পরে আমি কিন্তু আবার ক্রিম দিয়ে ক্রিমটাকে আবার সেকেন্ড লেয়ারের উপরে একদমই সমান করে দিয়ে দিলাম। আর এবার আমি ফাইনালভাবে কেকের নিচের যে পাশটা আছে সেটাকে আমি উপরের দিকে দিয়ে দিলাম, তাহলে আমার ডেকোরেশন করতে একটু সুবিধা হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটু দেখছিলাম যে সব দিকে সমানভাবে বসেছে কিনা। তারপরে আমি অফ ক্যামেরায় কেকটাকে ক্রাম কোটিং করে নিয়েছি। এরই মধ্যে আপনাদের ভাই অফিস থেকে এসে পড়েছে। তো সে যখন দেখলো আমি সারাদিন অনেক কাজ করেছি, আবার এখন কেকটাকে আমি ডেকোরেশন করছি, তখন সে বলল আমার কাছে দাও আমি একটু করে দেই। তখন সে একটু চেষ্টা করছিল যে একদম সমান করার জন্য। আমি অফ ক্যামেরায় কেকটাকে কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। এই যে আমার কেকের সেমিফাইনাল লুক। সেমিফাইনাল বললাম এই কারণে ডেকোরেশন করা কিন্তু একদমই কমপ্লিট, কিন্তু নামটা এখনও লেখা হয়নি। তো নামটা কিন্তু আমি লিখবো না, সেটা আপনাদের ভাইয়া লিখবে এই যে চকলেট গানাশ দিয়ে। আমি কেকের সাইডে কিন্তু কেকের চকলেট গানাশ ড্রপ করে দিয়ে দিয়েছি। আর আমি বেশ কিছু থালাবাটি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কাজ শেষ নয়, কেকটা বানানো শেষ করতে করতে দেখি মাসের বাজারটা কিন্তু নিয়ে এসেছে। তো এটা দেখে এতটা কষ্ট লাগছিল যে এখন আবার এগুলো গুছাতে হবে। তো এগুলো এখন আর নাও গুছাতে পারি, কালকে সকালেও গুছাতে পারি।
তো আমার কেকটা কিন্তু একদমই ফাইনালভাবে তৈরি হয়ে গেছে। এই যে আপনাদের ভাইয়া কেকের উপরে হ্যাপি বার্থডে টু নুহা লিখে দিয়েছে। আসলে নুহা হচ্ছে আমার নাতনি। আমার নাতনি বলতে আমার ভাসুরের ছেলের ঘরের নাতি, সেই হিসাবে আমারও নাতনি। তো আপনারা সবাই ওর জন্য অনেক দোয়া করবেন যাতে ও মানুষের মতন মানুষ হতে পারে। তো কেকটা তৈরি করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর বেশ কিছু থালাবাটি ধোয়ার জন্য বের হয়েছিল, তো সেটা সেগুলো কিন্তু আপনাদের ভাই আমাকে ধুয়ে দিচ্ছে। সে কিন্তু এভাবেই আমাকে অনেক কাজে সাহায্য করে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।